নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। শুভ কামনা রইল, আপনারা খুব খুব ভালো থাকুন। তো আমার হাতে একটা পার্সেল দেখতে পাচ্ছেন আপনারা। এই পার্সেলটা বারোই জুন আমার হাতে এসে পৌঁছেছে দুপুর তিনটে পঞ্চাশ নাগাদ। তো আমি এই ট্রাইপডটা অর্ডার করেছিলাম তিন চার দিন আগে। তো তিন চার দিনের মধ্যেই পার্সেলটা আমি হাতে পেয়ে গেছি। তো বন্ধুরা, আমা আমি আজকে খুব খুশি আমার পার্সেলটা অর্ডারটা আমি হাতে পেয়ে। তো চলুন বন্ধুরা, আমরা খুলে দেখে নিই অর্ডারটা কেমন হয়েছে। পার্সেলটা আশা করি খুব সুন্দর হয়েছে, আমাজন থেকে অর্ডার করা। বন্ধুরা, খুব গরম পড়েছে, আপনাদেরও নিশ্চয়ই খুব গরম লেগেছে। আমার তো প্রচণ্ড গরমে খুব অস্বস্তি হচ্ছে, খুব খুব অস্বস্তি হচ্ছে। কিন্তু তার মধ্যে একটু শান্তি, একটু খুশি হলাম ট্রাইপডটা হাতে পেয়ে, অর্ডারটা হাতে পেয়ে। তো বন্ধুরা, আমি এই ট্রাইপডটা খুলে দেখব কেমন হয়েছে অর্ডারটা। এইবার খুলবো, এবার কোথা দিয়ে কোথায় খুলি দেখি কি এসেছে পার্সেলটা, বার করি কি এসেছে, কেমন এসেছে পার্সেলটা একটু দেখি তো, তাই না? হুম, দেখি দেখি কোন দিক দিয়ে খোলা যায়। এই তো এই দিক দিয়ে বোধ হয়। কই খুলতে পারছি কই? এই যে খুলেছি, এ খুলেছি, দাঁড়াও। হুম হুম দাও এটা ছাড়ো, এটা ছাড়ো। হ্যাঁ,
বন্ধুরা, যদিও ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তো আপনারাই কিছু মনে করবেন না,
তুই ভয় পাচ্ছিস নাকি?
সেজন্য আমি দুঃখিত, ক্ষমা করবেন।
বন্ধুরা, যে আমার সঙ্গে সঙ্গে ঘুরছে ছোট খুদে সদস্য, ও পাশের ঘরের বৌদির ছেলে। তো আমি জিনিসটা এনেছি, অর্ডারটা এনেছি, ও আমার সাথে সাথে ঘুরছে, ও এই নতুন জিনিসটা দেখবে বলে। তো একটু দেখুক আমার সঙ্গে, আপনারাও দেখুন।
বন্ধুরা, আমি খুব খুশি হয়েছি কারণ অর্ডারটা খুব খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে অর্ডারটা, মানে ট্রাইপডটা খুব সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম কেমন হবে কি হবে কে জানে, কিন্তু ট্রাইপডটা আমার খুব খুব পছন্দ হয়েছে এবং কালারটা খুবই সুন্দর ছিল। আমি অনলাইনে যখন অর্ডার করি তখন কালারটা যেমন ছিল তেমনই আছে, খুব সুন্দর লেগেছে আমার। আর আমাজন থেকে অর্ডার করেছি, আমাজন সত্যিই খুব ভালো, কারণ আমি যেমনটা অর্ডার করেছিলাম তেমনটাই আমি পেলাম হাতে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ভিডিও করতে চান, ব্লগ ভিডিও বানাতে চান, তাহলে এই ট্রাইপড আপনারা অর্ডার করতে পারেন। বন্ধুরা, ট্রাইপডটা অনেক চেষ্টা করার পর আমি সেটিংটা করতে পারলাম, মানে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা একটু অন্তত বুঝতে পারলাম।
কি ও ওই যা নিলে এক্ষুনি তাই।
হুম, হ্যাঁ, কালারটা সুন্দর, তাই না? সাতশো নিরানব্বই। হ্যাঁ, এইটা দিয়ে এইটা দিয়ে হচ্ছে ভিডিও বানাবো, ওই জন্যই তো। এই ধরো, এই এই রেখে যাও।
জামা কাপড়
বন্ধুরা, আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে,
ওহো, বুঝতে পারলাম
আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
গেমটা।
আপনাদেরকে পাশেই চাই, আপনাদের শুভকামনা চাই।
হ্যাঁ, এই ধরো এরকম করে টেনে দিয়ে ক্লিপটাকে লাগিয়ে দিতে হবে। মাথায় লাগবে না। এই রেখে যাও লক্ষ্মীদি, দেখবে বলছিলে, যাও।
বন্ধুরা, আমি ভাড়া বাড়িতে থাকি। পাশের ঘরের লক্ষ্মী দিদি জিজ্ঞাসা করছে যে কেমন হয়েছে, কত দাম, তাই বলছি। আর বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, এটুকুই চাই। আর আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, এই প্রার্থনাই করি। আপনারা আমার পাশে থাকুন। দাঁড়া। বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভুল হলে ক্ষমা করবেন, মার্জনা করে সঙ্গে থাকবেন। Thank you for watching. ভালো হয়েছে?
এই দিয়ে গেল এখন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেছে। এই এবার এবার ভালো করে ভিডিও করব। এটাকে ইয়ে করে নিচ্ছি, মানে এটাকেও ভিডিও করে নিচ্ছি, দেবো।